কথা কি বলবে?
কথা।
আমার সঙ্গে বলো।
আমার সঙ্গে।
রাইট, কথা।
কথা।
আমার সঙ্গে মিথ্যে কথা।
আমার সঙ্গে মিথ্যে কথা।
কোথা নয় কথা।
আমার সঙ্গে মিথ্যে কথা।
কোথা নয় কথা।
কথা।
উঠে দাঁড়াও, বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না।
না, কোথা কেন? কথা। ক বলো, ক।
ক।
থা।
থা।
আবার ক।
ক।
থা।
থা।
আবার বলো।
কথা।
আবার।
কথা।
এবার একসঙ্গে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না।
ভেরি গুড। আবার।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না।
ভেরি নাইস। আবার।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না।
আবার।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না।
না, কথা। এটা তোমার দোষ নয়, তোমাকে তো এতদিন কেউ কারেকশন করেনি, তোমাকে তো কেউ কারেকশন করেনি, তুমি তো এইভাবেই কথা বলে এসেছো, তুমি এই কথা বলাতেই অভ্যস্ত। এবার থেকে তোমাকে চেঞ্জ করতে হবে নিজেকে। তুমি যদি নিজেকে চেঞ্জ করতে না পারো, আমরা যে বাংলা ভাষায়, কলকাতার ভাষায় কথা বলি, সেই কথা বলাটাতে পৌঁছাতে পারবো না। এটা কিন্তু এখানে ক্লাসের মধ্যে 90% লোকের প্রবলেম, 90 কি 95% লোকের প্রবলেম, আমরা প্রপারলি কথা বলতে পারি না। বেসিক জায়গাটুকু আবার বলছি, অভিনয় তো অনেক পরের কথা, তার আগে মিনিমাম জায়গাটা হচ্ছে পরিষ্কার করে সুন্দর করে কথা বলতে শেখা। তারপরে তো পরের কথাগুলো পরে, সে তো অতল সমুদ্রের জায়গা অভিনয় করা, কেউ অভিনয় শেখাতে পারবে না বাবা ওইভাবে। আমাদেরকে নিজেদেরকেই নিজেদেরকে বুস্ট আপ করতে হবে, নিজেদেরকেই চিনতে হবে। বারবার করে বলছি, নিজেরা নিজেদের কথা শোনো, শুনতে পাও। আমরা যে কথা বলি, আমি যে কথা বলছি, আমি কিন্তু নিজের কথা আমি শুনতে পাচ্ছি। প্রত্যেকেরই কথা বলতে গেলে ভুল হয়, আমারও হয়, ওর হয়, সবার হয়। কিন্তু আমার কি, আমি যদি একটা ভুল কথা বলি, আমি কিন্তু শুনতে পাই, আমি সেটাকে পরে ঠিক করবার চেষ্টা করি। অভিনেতা অভিনেত্রী যারা কাজ করতে ইচ্ছুক, যারা অভিনয়ের ছাত্র বা ছাত্রী, তাদের কিন্তু বেসিক জায়গাটা হচ্ছে এটা, আগে নিজেদের কথাগুলো শুনতে পেতে হবে। আমরা যদি বেসিক জায়গাটুকু না ফলো করি, তাহলে কেউ কিচ্ছু শেখাতে পারবে না। এই চেয়ারে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক এসে বসলেও শেখাতে পারবেন না, আমরা তো তুচ্ছ, আমি তো কিছুই জানি না। কিন্তু যিনি প্রপার শিক্ষক, প্রকৃত শিক্ষক, তিনিও পারবেন না। আমরা প্রফেশনাল জায়গা থেকে কাজ করি বলে কিছুটা বুঝতে পারি যে ওইখানে কাজ করতে গেলে কি অসুবিধা হয় আপনাদের যারা নতুন যান, কোন সমস্যার মধ্যে প্রত্যেক দিন পড়েন। অভিনয়টা তো পরের জায়গা, আগে নিজেকে প্রেজেন্টেবল করে তোলা, নিজেদের কথাগুলোকে পরিষ্কার করে বলা। অর্ধেক জায়গায় ঠিক করে কথা বলতে পারে না, উচ্চারণের প্রবলেম। একটু আগে একটি ছেলেকে কনসেন্ট্রেশন বলাতে গিয়ে আমার দাঁত ভেঙে গেল, মানে তা কিছু করার নেই, এটা সবারই প্রবলেম, এটা আমাদের প্রবলেম। আমি হয়তো অন্য কোনো শব্দ, এমন কিছু শব্দ আছে সেটা উচ্চারণ করতে পারি না।
কিন্তু অভিনয় করতে গেলে কিন্তু আমাকে সেই জিনিসগুলো জানতে হবে, কেননা আমরা জানি না কখন আমাকে কোন চরিত্রে অভিনয় করতে হবে। সেহেতু কথাটা কথাই বলতে হবে। বাবা বসো, তারপরে বলুন, বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
না, আমার সঙ্গে সত্যি কথা বলবে, আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে, স্বাভাবিকভাবে নর্মাল ভাবে বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবেন না, আমার সাথে সত্যি কথা বলবেন।
তারপরে
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
ক্ল্যারিটি নেই, ক্ল্যারিটি নেই, জড়িয়ে যাচ্ছে, পরিষ্কার করে। আমার সঙ্গে মিথ্যে কথা বলবেন না, আমার সঙ্গে সত্যি কথা বলবেন, ক্ল্যারিটি রেখে, অভিনয় করতে হবে না, ক্ল্যারিটি রেখে সোজা কথাগুলো গোটা গোটা করে পরিষ্কার করে বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
কথা হয়ে যাচ্ছে, কথা, সত্যি কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মহাপ্রাণ বর্ণ। আবারও বলছি, থ, খ, এগুলো মিস করি আমরা, এটাও আমাদের একটা সমস্যা। আমরা যখন কথা বলি তখন এই যে কথা রাখা, মিথ্যে, এই যে আ হা ত থ, ত থ, এই যে থ, প্রপারলি মহাপ্রাণ শব্দগুলো উচ্চারণ করা, এইগুলোই কিন্তু প্রথম প্রাথমিক শর্ত। আবারও বলছি, অডিবিলিটি, ভিজিবিলিটি অ্যান্ড ট্রুথফুলনেস, শোনানো, দেখানো এবং বিশ্বাসযোগ্য করে করা, এই তিনটের ওপর দাঁড়িয়ে আছে অভিনয়। সেহেতু অডিবিলিটি প্রথম এবং প্রাথমিক শর্ত, এটা বর্ণ পরিচয়ের প্রথম অক্ষর। সেই বর্ণ পরিচয়ের জায়গাটুকু প্রথম যে শেখার জায়গাটা আমাদের একদম হাতে খড়ি হওয়ার জায়গাটা, সেটা হচ্ছে উচ্চারণ। এই উচ্চারণটা শিখতে শিখতেই আমাদের অনেকটা সময় চলে যায়। আপনারা যদি নিজেরা ফোকাস না করেন, নিজেদের প্রতি কনসেন্ট্রেট না করেন, জীবনে এটা কারেকশন করা যাবে না। আমি বারবার করে বলছি, কেউ শেখাতে পারবে না। সেহেতু শুনুন, দেখুন, তারপরে বলুন কে বলেননি, বলুন।
আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
তারপরে?
আমার সঙ্গে মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
না, তারপরে?
আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সবসময় সত্যি কথা বলবে।
পেছনে সবুজ যে বলেছে আরেকবার বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
আরো জোরে বলো, জোরে বলো বাবা, প্রেজেন্টেবল করো নিজেকে, প্রেজেন্টেবল করো। আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
তারপরে?
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্য কথা বলবে।
বলেছো তো তুমি। তারপরে এইদিকে বলেনি কে, এইদিকে বলেনি, বলো তুমি বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
না, কথা হয়ে যাচ্ছে, তারপরে বলুন।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সব সময় সত্যি কথা বলবি।
রাইট।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সবসময় সত্যি কথা বলবে।
তারপরে?
আমার সঙ্গে মিথ্যা কথা বলবেন না, আমার সঙ্গে সত্যি কথা বলবেন।
বলো কে আছে, বলেছো তো তুমি, বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবে না, আমার সঙ্গে সবসময় সত্যি কথা বলবে।
বলো।
কে বলেনি? কে বলেনি? তারপরে বলুন,
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন তারপরে
আমার সঙ্গে মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
বলো, তারপরে তুমি বলো, তারপরে বলো,
আমার সঙ্গে
তারপরে
আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সব সময় সত্যি কথা বলবি।
না, আরো পরিষ্কার করে কথা বলতে হয় বাবা। এই তুই বল তো আরেকবার, বল তুই বল আরেকবার, জোরে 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 জোরে।
আমার সাথে মিথ্যা কথা বলবে না।
না, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা নয়, আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, পরিষ্কার করে গোটা গোটা করে বল, বল।
সাথে মিথ্যে কথা বলবে না।
মিথ্যে কথা, আবার বল,
মিথ্যে কথা। আমার সাথে মিথ্যে কথা বলবে না।
মিথ্যে কথা, আবার বল পরিষ্কার করে।
মিথ্যে কথা।
আমার, আমার
আমার সাথে মিথ্যে কথা বলবে না, আমার সাথে সত্যি কথা বলবে।
না, হচ্ছে না বাবা, ঠিক করে বলতে হবে, বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা, আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
সঙ্গে নয়, আমার সঙ্গে। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
সঙ্গে নয়, সঙ্গে।
আমার সঙ্গে মিথ্যে কথা,
আবার সেই সঙ্গে হয়ে যাচ্ছে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সবসময় সত্যি কথা বলবি।
পরিষ্কার করে বলতে হবে, সঙ্গে হয়ে যাচ্ছে। তারপরে
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
এটা যদি রেগে রেগে বলেন।
আমার সাথে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
আপনি ওই যে পেছনে, আপনি আপনি একটু বলুন তো, রেগে রেগে বলুন তো, প্রচন্ড রেগে গিয়ে। হ্যাঁ,
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সব সময় সত্যি কথা বলবি।
আরো রেগে যদি বলেন।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সব সময় সত্যি কথা বলবি।
Very good. তারপরে কি আছে বল, তুই বল। ওই যে পেছনে তুই, এই যে তুই, হ্যাঁ তুই, হ্যাঁ।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সাথে সব সময় সত্যি কথা বলবি।
Very good. তারপরে হ্যাঁ কি আছে?
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আমার আবার এটা যদি রেগে বলেন কিভাবে বলবেন?
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আমার সঙ্গে একদম আরো আরো রেগে।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তারপরে বলুন।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
মিথ্যে হয়ে গেল মিথ্যে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আরো পরিষ্কার করে বলতে হবে, ফ্লুয়েন্টলি বলতে হবে। কিরকম কথা? আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সব সময় সত্যি কথা বলবি, আমার সঙ্গে সব সময়। রাইট, বলো বলো। হ্যাঁ,
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সবসময় সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সব সময় সত্যি কথা বলবি।
বলুন, বল, এই বল, তুই বল।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
বল, তুই বল।
আমার সঙ্গে মিথ্যে কথা আমার সঙ্গে
আমার না, কি বললাম এতক্ষণ, কি শুনলি? তাহলে সঙ্গে বলছিস কেন?
আমার সঙ্গে
না, কোথায় বললাম স কিভাবে বলবি? জিভটা কোথায় লাগাবি? তালুতে, তালুতে লাগা, বল স।
স, স, না, জিভ আরো ভেতরে, না, স, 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 না, তুই বলছিস স, স নয়, স, স, আমার সঙ্গে, না, প্র্যাকটিস করতে হবে, বল
স স স স স স স স। আমার সঙ্গে, আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
কি বলছিস? ঠিক বলছিস? কেন কি ভুল হচ্ছে? আমার তোরা কি দুই ভাই তোরা? বল,
আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
জোরে বল।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার
কেন এর থেকে আর জোরে বলতে পারিস না? তোর নাম কি? কি নাম? তা জোরে জোরে কথা বলতে হবে তো, পরিষ্কার করে কথা বলতে হবে তো। হ্যাঁ বল।
আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
হ্যাঁ আরো পরিষ্কার করে বল। আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবি না, পরিষ্কার করে। কাউকে তার বন্ধুকে বলছিস, রেগে গিয়ে বলছিস, কিভাবে বলবি? পরিষ্কার এরকম ভাবে বললে সে ভয় পাবে? তাহলে কাউকে ভয় পাওয়াতে গেলে কিভাবে বলবি? পরিষ্কার করে কথা বলতে হবে। তাহলে পরিষ্কার করে কোথায় কথা হচ্ছে?
আমার সঙ্গে একদম,
আমার সঙ্গে পরিষ্কার করে, আমার সঙ্গে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
ভেরি গুড, আরো জোরে বলতে হবে, আরো রেগে রেগে বলতে হবে, পরিষ্কার করে বলতে হবে। বল।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
ভেরি গুড, এবার রেগে রেগে বললে কিভাবে বলবি?
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
আমার ওপর খুব রেগে গেছিস, রেগে গিয়ে বল, আরো জোরে বল, একদম হাত ফাত তুলে বল।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবে না, আমার সঙ্গে সত্যি কথা বলবে।
সত্যি কথা, কথা পরিষ্কার করে বলতে হবে, আরো সুন্দর করে। খুব ভালো বলেছিস, আরো ভালো বলতে হবে। বল, এই বল।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার
সঙ্গে কি? আমার সঙ্গে কি বলবি?
সঙ্গে।
আমি সবাইকে বলছি উচ্চারণ প্রথম কাজ হচ্ছে উচ্চারণ, তারপরে অভিনয়। অভিনয়টা অনেক পরের কাজ। প্রেজেন্টেবল না করে তুললে হবে না কিন্তু, আর এটা নিজেদেরকেই করতে হবে। পরিষ্কার করে প্রত্যেকটা সিম্পল কথা পরিষ্কার করে সুন্দর করে প্রেজেন্ট করতে হবে। কেন নেবে আমাদেরকে? কেন নেবে? আমরা যদি প্রকৃত কথা বলতে না পারি, ঠিকঠাক করে কথা বলতে না পারি, তাহলে আমাদেরকে অভিনয় করার জন্য কেন নেবে? আমরা সময় ব্যয় করে ফেলছি শুধু উচ্চারণের জন্য, তারপরে তো অনেকটা পদ্ধতি। একটু নিজেরা নিজেরা একটু কনসেন্ট্রেট করুন নিজেদের উপর, ফোকাস করুন। যে কাজটা করতে এসেছেন সেটার জন্য ভালোবাসাটাকে বাড়ান, যে স্বপ্নটা দেখছেন সেই স্বপ্নটা দেখার জন্য নিজেদেরকে বাড়ান। সবাই যে সুযোগ হয়ে যাবে তা নয়, একবারে সুযোগ আসে না। নিজেদেরকে সেইভাবে তৈরি না করলে হবে না কিন্তু। এটা একটা জার্নি, আবারও বারবার করে বলছি, প্রত্যেককে বলছি। বল।
হ্যাঁ,
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সবসময় সত্যি কথা বলবি।
আরো রেগে রেগে বল।
আমার সাথে একদম মিথ্যে কথা বলবে না, আমার সাথে সত্যি কথা বলবি।
ভেরি গুড, বল বল। তোর নাম কি? বল, তোর নাম কি? কি নাম তোর? কি নাম? জোরে কথা বলবি? বল, কোন ক্লাসে পড়িস তুই? তুই কোন ক্লাসে পড়িস? কোন স্কুলে পড়িস? কেজি ওয়ানে পড়িস? কি পড়িস? রাইমস পড়িস? তোর কাছে আমি কবিতা শুনবো পরে, দাঁড়া। বল।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সবসময় সত্যি কথা বলবি।
ঠিক বলছিস তুই। সঙ্গে কেন বলছিস? কি বলবি? আমার
আমার সঙ্গে সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে না, জিভ কোথায় ঠেকাবি? তালুতে। তালুতে। তালু কোনটা? হ্যাঁ বল। স না, স না, হচ্ছে না। বল।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
আরো জোরে জোরে জোরে, পরিষ্কার করে, পরিষ্কার করে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সবসময় সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলো।
আমার সাথে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সবসময় সত্যি কথা বলবি।
তুই বলতে পারবি? বল।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা।
না, ছয়ের ওপর তো প্রচুর সিপ খাচ্ছিস। সঙ্গে কোন ক্লাসে পড়িস তুই? কেজি 2 এ পড়ে। যাই হোক, হ্যাঁ বল।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা।
যদি রেগে রেগে বলো, জোরে জোরে জোরে, নিজেকে ওপেন করো, নিজেকে ওপেন করো, থ্রো করো।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
স্বাভাবিকভাবে, নর্মাল ভাবে যেভাবে বলে, কিভাবে বলে।
আমার সঙ্গে একদম মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আমার সঙ্গে
একদম মিথ্যে কথা বলবি না,
আমার সঙ্গে সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি। আবারও বলছি, বেসিক জায়গাটা হচ্ছে উচ্চারণের জায়গা। প্রথম প্রাথমিক শর্ত আমরা কি কি বলেছিলাম? Audibility, visibility and truthfulness. Audibility, visibility and truthfulness, উচ্চারণ। দেবী আছো, আর একটা কে বলেছেন, পড়েছেন, বলুন, উঠুন।
দেবী আছো, আছো তুমি, দেবী থাকো তুমি। এ অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে যদি থাকো কণামাত্র হয়ে, সেটা হতে ক্ষীণতম স্বরে সাড়া দাও। বলো মোরে বৎস আছি? নাই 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 দেবী নাই নাই। ওই মায়াময়ী মিথ্যা, দয়াকর দয়াকর জয়সিংহে সত্য হয়ে ওঠ। শৈশব ভক্তিমোর আজন্মের প্রেম তোরে প্রাণ দিতে নারী। এত মিথ্যা তুই এ জীবন কাড়ি দিলি, সব ফেলে দিলি। সত্য শূন্য, দয়া শূন্য, শান্তি শূন্য, সর্বশূন্য মাঝে।
শান্তি না, মাতৃশূন্য। ভেরি গুড, মুখস্থটা অন্তত করেছেন, একজন অন্তত ওবে করেছেন। এটা কি আপনার আগে মুখস্থ ছিল না আপনি মুখস্থ করলেন?
হ্যাঁ স্যার, চন্দন সেন
আচ্ছা, এবার এইটা যদি মুখস্থ আপনার আছে, আপনি এখন মুখস্থ করেননি, এটা ঝড়ে বক মরে হয়ে গেল, উনি আগে ওনার প্রিপারেশন ছিল, আপনি বসুন। তাছাড়া কিন্তু এখানে কিন্তু কেউ একটা কেউ করেননি, কেউ প্র্যাকটিস করেননি, মিনিমাম প্র্যাকটিসটুকু করেননি, তাহলে কি করে হবে? উঠে দাঁড়ান সবাই।